যুবক মানুষ করে রামজান মাসে শ্যাম পালন করে আপনার বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকে এর এরপরেও দেখবেন জেনার সাথে সম্পৃক্ত কেন ইমান কম সলা আদায় করে ঠিকই কিন্তু আর ইমান কোনো কাজ করে না যার কারণে এইটা হয়ে থাকে আবহাওয়া বলেন রাসুল সাল্লা আল ইসাল্লাম বলেছেন সাবাল মোবে কাক পৃথিবীর মানুষ তোমরা সাতটা ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো যার ফলাফল জাহান নাম এক আর শিরক আল্লার আল্লাহর সাথে সেরেক করা দেখেন সিরিয়ালে এক নম্বরে আছে দুই অসেরক জাদু করা জাদু কিন্তু সেরেক জাদু করাও সেরেক জাদু দেখাও সেরেক ওটা হলো ভেলকি তিন নাফস মানুষকে হত্যা করা চার আকলু রেবা সুদ খাওয়া একজন এসে বলছে এলাকায় খুব সুদের প্রভাব আছে থাকতে পারে থাকেই তো সুদের প্রভাব আল্লাহ রসুল বলছেন মায়া আলাম দেরহাম রেবা লাম আসাদমিনা জিনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে ভিক্ষা করে খাওয়া ভালো ভিক্ষা করে খেলে দুনিয়াবি সম্মান হবে না কিন্তু ভিক্ষা করাতে পরকাল হারাবে না আল্লাহ না বলছেন আর জুজা সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তাহলে মার সাথে জেনা করা কি স্বাভাবিক পাপ এটা হলো সুদের ছোট পাপ ওঠার সমাতে এইভাবে কান ধরতে হবে নয় তো সামাজিক মজবুতের জন্য কান ধরে বলবেন জিন্দিগিতে আর কোনো দিন সুদ নিব না ব্যাংকের লেনদেন বন্ধ করলাম ডিপিএস বন্ধ করলাম আপনার ওই কিস্তি তোলা বন্ধ করলাম প্রয়োজনে ভিক্ষে করে খাব ভিক্ষা করে খাবো কেন দিন মজুরি করে খাবো মানুষের বাড়িতে কাজ করে খাব শিরকের পরিণাম শির সুদের পরিণাম নিঃস্ব সুদ খেলে আপনি না আপনার ছেলে না আপনার নাতি ভিক্ষুক হবেই ওকে হতে হবে আল্লাহ বলছেন ইয়াহকুল্হ রেবা ইউবিশ সাদাকা দান মানুষের টাকাকে বাড়ায় আর সুদ মানুষের টাকাকে কমায় অতএব টাকা এক সময় কমবেই কাউকে বলা লাগবে না তার নাম সুদ চতুর্থ মহাপাফ হলো সুদ খাও পঞ্চম মহাপাফ হলে এয়াতিমের মাল খেয়ে নেও ছয় নম্বর হচ্ছে যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাও সাত নম্বর হচ্ছে ভালো নারীর ওপরে অপবাদ লাগানো যে খারাপ মহিলা এই সাতটার বিনিময় হল জাহান্নাম মাঝরাজিয়ালাহতাল আন বলেন আওসানি খালি লিবে আশরেখ কালেমা আল্লাহর নবী আমাকে দশটা উপদেশ দিলেন এক লা তো শ্রেখ বিল্লা অয়েন কোতেজ দাওর রেখতা আল্লাহর সাথে সেরেখ করো না জালিয়া দেওয়া হলেও হত্যা করা হলেও জালেম যদি তোমাকে জালিয়া দেয় জ্বলে যাও সেরেক করোনা জালেম যদি তোমাকে হত্যা করে নিহত হও করো করোনা দুই তাও ওয়ালে দায়িকা মায়ের অবাধ্য চলনা বাপমায়ের অবাধ্য চলনা কমেকা মা যদি বলে বউকে তালাক দাও দাও দিয়ে মা যদি বলে চাকরি ছেড়ে দাও ছেড়ে দাও তো মা যে ভুল বুঝে বলছে তো মাকে একটু বুঝাও আম্মা আপনি কি ভুল বুঝছেন আমি তো দেখি মেয়েটা ভালোই তার চাল তো ভালোই কেন আপনি তালাক দিতে বলছেন মা শেষ পর্যন্ত যদি মা কথাতে অটল থাকে ও যতই ভালো হোক ও তোমার কাছে রক্ষা পাইলে তোমার বোকামি হবে দেখবে তুমি বাপ মায়ের কথা দেখবে এক মিনিট এদিকে দেখো হ্যাঁ চলাই দেখো এদিকে যারা তো ঢং ঢং করে হেঁটে চলে গেল তো গেলে আমি তো বসে আছি একটা থাকা দরকার জাপুরা বসে আছে আমি চলে যাচ্ছি এটা স্বরমবোধের দরকার লজ্জা বোধের দরকার এরই জন্যই বলছে এমন একদিন আসবে মানুষের লজ্জা বোধ থাকবে না আমি উঠে চলে যেতাম সেটা একটা মানাতো আপনি তো এই কথা বলতে পারবেন না ও ভোট চাইতে এসেছে কে দরকার এখানে থাকার চলো যাই দেখেছি একটু দেখলাম চলো এই কথা তো তুমি বলতে পারবা এদিকে দেখো বাপ মার কথা মানতো দেখবে যে দেখো কে বাড়িতে আছে জি না কোথায় গেছে স্বীকার করতে গেছি কখন আসবে সন্ধ্যায় কেমন আছো খুব একটা ভালো নেই ও আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চৌকাট বদলে দিতে বলিও সন্ধ্যা দিকে এসে সালাম দিতে বাড়িতে ঢুকতে বুঝতে পেরেছি ঢুকে বলছে কি খবর কেউ এসেছিল নাকি হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন সালাম দিয়ে বললেন বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় তারপর কি বলল বললো কেমন আছো বললাম যে ভালো অবস্থা নেই কি বললো চোকাট পরিবর্তন করতে ইলাহ ওহ ইক তুমি তোমার বাপের বাড়ি চলে যাও উনি আমার আব্বা তোমাকে তালাক দিতে বলে গেছে এখন বউ চাকরি করে না সুন্দরী না ভালো রান্না করতে পারে কোনো বিবেচনা নেই এর নাম বোখারি মুসলিমের বিবেচনা নেই ভালো বিশ্ব সুন্দরী ভালো রান্না করতে পারে কোনটা না চাকরি করে লক্ষ টাকা মাসে বেতন পায় দুইজন মিলে চাকরি করে এক লক্ষ টাকার বেতন পায় আর যখন ফকিরে ভিক্ষা যায় তখন বলে মাফ করে খালি মাফ করে তার মানে টাকা একদিক দিয়ে আসার একদিকে চলে যায় তার বরকত নেই চিরদিন মনে রাখতে হবে জাতির সামনে বহু কথা বলেছি তার একটা বলেছি বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস বরকত ভিন্ন জিনিস রুজি ভিন্ন জিনিস যতই বেতন হোক না কেন যতই ইনকাম ব্যবসায় হোক সারা দিনে কোটি টাকা ইনকাম হয় তবুও দেখা যাবে সন্ধ্যার সময় যে মিল খেলো না টাকা পয়সার খুব অসুবিধা আরো লাগে কোন দিক দিয়ে যা আসার কোন দিক দিয়ে যায় বুঝতে পারি তার মানে বরকত নেই আবার কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কি খাও গোস্তার পানি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চোখ বহাল রাখতে বলিও সালাম দিতেই বুঝতে পেরেছেন কেউ এসেছিল কি খবর কে এসেছিল নাকি হ্যাঁ একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বলেন বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় বললো কেমন আছো বললাম আলহামদুলিল্লাহ কি খাও গোস্তার পানি আল্মাওয়ালাম মানে গোস্তার পানি ছাড়া অন্য কোন খাদ্য নেই তারপর কি বললেন বললেন ঠিক আছে আসলে সালাম দিও আর চৌকাট বহাল রাখতে বলিও তিনি আমার আব্বা তিনি ইব্রাহিম আলাই সালাম তিনি তোমাকে স্ত্রী হিসাবে বহাল রাখতে বলেছেন তুমি থাকো তুমি বেতন পাও পাও না এটা দেখার বিবেচনা নেই তুমি সুন্দরী না অসন্দরী ভাববার সুযোগ নেই যাহাই বলেছেন তাহাই হইবে এর নাম ছেলে এর নাম অনুগত ছেলে আমার মা বিশ্বাস করতে এভাবে যে যেটা বলছি সেটাই হবে যেদিন ডেকে পাঠিয়েছে তা আমার মা বলছে আজকে আসবেই তা আমি সেদিনই চলে গেছি তার ধারণা খুব ভালো কাজ করত আমার মার ধারণা খুব ভালো কাজ করত ছাত্র এমন কোন ফকির আমার মা পায়নি যে ফকিরকে ভিক্ষা দেওয়ার সময় বলেনি যে আমার ছেলেটা বাহির আছে একটু দোয়া করিও এরকম কথা না বলে সেই ফকির গেছে এরকম মনে হয় আমার মায়ের কেউ ঘটেনি ভিক্ষে দিলি তাকে দোয়া করতে বলতেন আর বাড়ি থেকে বের হওয়ার সময়তে বলতেন প্রাইভেট পড়ায়ও না দোকানে বসিও না কারো সাথে বন্ধু তালি করিও না মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না তার একটার ব্যাখ্যা দিত বন্ধু তালি করলে বন্ধু তালি করলে যার সাথে সকালে বন্ধুত্ব ঘটেছে বিকালে তার সাথে ভেঙে যাবে তখনও পেটে ছুরি দেওয়া যাবে এক সময় ভেঙে যাবে কি হবে এক সময় ভেঙে যাবে একসাথে ভাত খাওয়াটা কেটে গেছে দেখুন কি হয়েছে শত্রু সবচেয়ে বড় আমার মা এগুলো বলে বাসা থেকে বিদায় করতেন সম্মানিত দিনী ভাই বলেন বলছিলাম দুই বাপমা যদি চাকরি ত্যাগ করতে বলে বাতিল করতে বলে বাদ দিতে বলে দাও বাপমা যদি বউ তালাক দিতে বলে দাও কোনো সময় তার অবাধ্য চলবে না তিন ফরজ ছাড়িও না এটা উপদেশ চলছে দশটা ফরজ সলাদ ছাড়িও না যদি ছেড়ে দাও আল্লাহ তোমার থেকে মুক্তি চার মদ খায় না মাসিয়া পাপের কাজ করিও না পাপের কাজ করলে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি বাতিল হয়ে যাবে ব্যবসা মায়ের খেয়ে যাবে পাপে যদি লিপ্ত থাকেন রাত দুটা তিনটা পর্যন্ত খালি মোবাইল চলতি আছে একবার বন্ধ করেছিল রাত একটার সময় তো ঘুম আসে না আসে না আবার মোবাইলটা হাত থেকে নিয়েছে হাতে নিয়ে একবারে দুটার সময়তে ভোর রাতে উঠেছে তাহজ পড়ার জন্য সুন্দর মাথায় টুপি আছে ধনীয় আনুষ আবার মনে করলে একটু পাকিস্তানের খবরটা দেখি তো তো তাহাজ বাদ দিয়ে টিভি চালু করে যাবো দেওয়াল ভর্তি চালু করতে একবারে দেওয়াল ভর্তি মহিলা চলে এসেছে ল্যাংটা তখন আর তাহাজ পড়া হলো না ফত্তাকুদ্দুন্নি ওর তাকুন নেশা পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর পৃথিবী অত্যাধুনিক যন্ত্র অত্যাধুনিক যন্ত্র তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে তোমার ছবি সহ কর্ম ধরে রেখেছে মিসকাল জারাতিন খাইরা ইয়ারা মিসকালা জারাতিন সারাইয়ারা বিচারের মাঠে তোমার সামনে টিভির পর্দার মতো তুলে ধরা হবে তখন দেখতে পাবো ওই যে পা পা সাথে আমি ঘুরছি কেউ ঠেকাতে পারবে না এটা তো দেখা ন হলো আবার একটু পরে এসে ফেরেস তারা বলবে পড়েন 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 আপনি পড়তে পারবেন না আরবিতে লিখা থাকবে ইকরা কেতাবা কাফাবে মারা গেছে তুমি কি করেছ তখন আপনি পড়ো বেড়ানো বলবেন মালে হাজাল কিতাব লাইগা বের সাকির তালা কবিরা কি আশ্চর্য ধরনের খাতা জীবনের ছোট বড় সবই যে লিখা আছে আপনি নিজে পড়বেন আর বলবেন তারপরে মাটি কথা বলবে আও মাই যিন তুহাদিস মাটি টপ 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 কথা বলবে আমি হচ্ছি সেই জমিন যেই জমিনের উপরে বসে তুমি সুদ কষেছিলে আমি হচ্ছি সেই খাট সেই মাটি যেখানে তুমি জেনায় লিপ্ত ছিলে চার মুখ বন্ধ হাতে কথা বলবে হাতে কথা বল তুমি তো জেনা করেছিলে আরে হাত আপনার বিরুদ্ধে তখন পা বলবে হাত তুমি ঠিক বলেছ তাহলে আপনার কি হবে মানুষের কি হবে কাউকে অপরাধী প্রমাণ না করে জাহান নামে দেওয়া হবে না একবারে খুব সংকটময় জায়গাতে রয়েছে খুব সংকটময় জায়গায় কিভাবে যে দিন কাটছে আমার আপনার একটু বুঝতে চাচ্ছি না মানে কি যে হয় এটা একটু কেউ ভাবতে চাচ্ছি না একটু ভাবা উচিত সম্মানিত দিনী ভাই বোন আমার খালিল মোহাম্মদ সাল্লাম আমাকে বললেন পাপ করিও না পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে রুজি কমে যাবে চাকরি মায়ের খাবে ব্যবসা নষ্ট হবে আত্মীয় স্বজন উল্টে যাবে সম্পর্ক দুর্বল হয়ে যাবে শ্বশুর শাড়ি জবে করতে চাইবে যে শাশুড়ি কালকে সম্মান করে খাওয়া ছিল খালি রাস্তাতে জানতে পারছে যে আমি আসছি আগে মরি জবে করে রেডি করেছে শাশুড়ি ওই শাশুড়ি বলছে থাকতে আয় না তোকে আমি দেখাচ্ছি ওকে জবে করবে শুনেছে যে একাধ একাধিক জনের সাথে জেনার সম্পর্ক আছে বলে তুই আমার মেয়েকে রেখে এগুলো করে বেড়াইস তোকে আজকে বিষ খাওয়াই মারবো উল্টে গেছে তার মানে পাপ করলে কি হবে আল্লাহ কি বলছেন আল্লাহ নবী কি বলছেন নেমে আসবে না কথা টাকা খরচ করে মেয়েকে পড়াও জামিয়া সালাফে সবচেয়ে কম টাকা লাগে জানুয়ারিতে লাগবে তিন হাজার টাকা থাকা খাওয়া বেতন সব মিলে অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে বেশি লাগবে চেষ্টা চালায় আপনার ছেলের সহযোগিতা করা সাড়ে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে চারশো জন এতিম আছে চারশো জন খালি এতিম মাছ তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ডিসেম্বরে ফরম পহেলে জানুয়ারি ভর্তি ছেলে মেয়ে পিছনে টাকা পয়সা খরচ করতে হবে গার্মেন্টসে মেয়ে যাবে কেন যেদিন বাপ কাজ করে খেতে পারে কাজ করে মেয়েকে পড়াবে খাওয়াবে যেদিন বাপ কাজ করতে পারে না সেদিন বাপ ভিক্ষা করে মেয়েকে খাওয়াবে মেয়ে গার্মেন্টে যাবে না বুঝাতে পারিনি ছেলে টোকায় হতে পারে না ক্লাস টেনে পড়ে ছেলে রাজনীতি করে বেড়ায় আরে তোর বাপে হাত দিয়ে জানে না তুই কি করতে রাজনীতি করতে এসেছিস তুই কি বুঝিস শুধু মারামারি শুধু দাঙ্গামা হাঙ্গামা শুধু হইচই আল্লাহ নবী বলছেন কি আমাদের লক্ষণ মারামারি বেড়ে যাবে বাড়ি থেকে বের হবেন না কাজ করার জন্য বের হবেন নিজে উপার্জন করবেন নিজে খাবেন কথার সাথে মোনাফিকি করিয়েন না মোনাফিকি করে কোনো লাভ নাই ছেলে তোমাকে তোমাকে খেলে আড্ডা পিঠে বাড়াও মানুষের বদনাম করে বেড়াও আর একটা সিগারেটের পাল্লা বেড়া সারাদিন মানুষের সুনাম গেয়ে বেড়াও অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র এভাবে বলে বেড়াও হিসাব পাও বাপ ভাববেটা সরম হয় না কেন যাওয়া বাপের জমি জায়গা আছে বিক্রি করে ব্যবসা করো ব্যবসা করে খাবা উপস্থিত দিনী ভাই বোন শোনেন ছেলে মেয়েকে ব্যবসা করতে দিবেন আপনি নিজে দেখবেন আল্লাহ নবী বলছেন ব্যবসায়ীরা বিচার মাঠে নবীদের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে কার সাথে থাকবেন নবীদের সাথে থাকবেন আবার বলছেন আর মাল কি হালা। ব্যবসাতে অনেক সময় মিথ্যা কথা চলে আসে ব্যবসায় অনেক সময় সুদ ঘুষ চলে আসে এটা তুমি তুমি দান দিয়ে মিটিয়ে দাও ব্যবসা করো আর যদি জমি চাষ করতে যাও তাহলে অন্তর সংকীর্ণ হয়ে যাবে গরুর পিছনে ছুটে ছুটে না নয় তবে জমি চাষ পছন্দ নয় ব্যবসা এরকম জিনিস যদি চাকরি করেন চাপায় নব মানুষের মতো তো মাসে যদি বিশ হাজার টাকা পান তাহলে পঁচিশ দিনে শেষ হবে আর পাঁচ দিন ধার করছো দোকান থেকে এই নিয়ে এসে চাওয়া নিয়ে এসে তরি তর করি আবার যখন বেতন পেয়েছে তখন দিতে দিতে শেষ হয়েছে আবার পঁচিশ দিনে শেষ তো মায়ে বলছে বেটা টাকা দিলে না বেটা এবার মা দেখি এ এ মাসে তো হলো না সামনে মাসে দিব সামনের মাসে আরও ঝামেলা না দর বেড়ে হয়ে গেছে তো মাকে আর দিতেই পারে না বছর শেষ ব্যবসা করেন দিতে পারবেন নিজে খেতে পাবেন বাপ মাকে দিতে পাবেন আত্মীয় স্বজনকে দিতে পারেন সবাকে আর যে চাকরি করছেন মাত্র বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার বেতন ভাগ্নি দেখে মনটা খারাপ ভারী অথচ আমি বলেছি যে মাকে বলে দিবেন আম্মা আপনি আমার সাথে খাবেন আব্বা আমার সাথে খাবে বোন আমার সাথে খাবে ভাই কিনা ভাগ্নি আমার সাথে খাবে আমার বাপের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সব আমার বাড়িতে খাবে বরকতে এমনিতেই হবে হতে হবে মানুষ যত বেশি হবে বরকত তত বেশি হবে কথা আমি বলিনি এ মোহাম্মদ বলেছে হাত যেখানে বেশি খাওয়ার সেখানে বরকত বেশি একটা ছেলে একটা মেয়ে দুনিয়া শয়তান মেয়েটা বের হয়ে গেছে আর ছেলেটা ওই করে বেড়ায় দল পাটি করে বেড়ায় একে মারে ওকে মারে জেনা করে চুরি করে লাইন করে একটাই ছেলে একটা মেয়ে ইহকালে লস পরকালে লস ওই যে বলে রেখেছি যে বিচার মাঠে যে ছেলে বাল্য অবস্থায় মারা গেছে এই ছেলে বাপকে না নিয়ে জান্নাতে যাবে না আল্লাহকে বলবে আগে আমার বাপকে জান্নাতে দাও তারপরে আমি না তোমার বাপ পাপি সেটা আমি বলছি না আমার বাপকে কাকে জান্নাতে দিতে হবে না তোমার বাপ পাপী না আমি সেটা বলছি না আমার বাপ কাজ জানা দেবে এই যে তোম ঝগড়া চলবে এক পর যে আল্লাহ বলবেন যা যা তা আপনার ছেলে মেয়ে তো মাত্র দুইটা কয়টা মারে আর কয়টা থাকে কে মাথায় এটা বুদ্ধি দিল আমার আবদুল্লার বক্তব্য শুনতে হবে বুদ্ধি কে দিয়েছে বুদ্ধি ইহুদি দিয়েছে ওদের পাঁচটা দশটা ছেলে মেয়ে ওরা বলছে তোরা মর আমরা কেন মরবো সব দিক দিয়ে ওরা রাস্তাঘাট ঘেরে রেখেছে সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম ছেলে মেয়ের জন্য পয়সা খরচ করতে হবে বাপ কাজ করে খাওয়াবে শেষ পর্যন্ত বাপ কি করে খাওয়াবে ভিক্ষা করে মনে রাখবেন হিসাবে এটাই তারপর বলছেন আল্লাহ তার ফল আসা কাদ আপনি মাহালে পরিবার থেকে লাঠি উঠিয়ে নিয়ে না পরিবারকে পিটিয়ে ঠিক করতে হবে লাঠি দিয়ে সাত বছর বয়সে আব্বু সলাত আদায় করো ১০ বছর বয়সে আহমাদ সলতাতে করেছ জিনা দাঁত ভেঙে দেবে একবারে পনেরো বছর সলাতাদাই করেছ জিনা হলো না আব্বু তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি তুমি তোমার মতো থাকো আমার আমি আমার মতো থাকি আমার বাড়ি ঘর জমি জায়গা তুমি ব্যবহার করতে পাবো না পনেরো বছর বয়স ছেলে নামাজ পড়ে না তখনও বাপ বেঁচে আছে কথা মিথ্যে ও বাপ নয় চাচা হলো সদ বাপ এই সত্য বাপ নয় জন্ম দিতে পারলে বাপ হয় যায় না ক্ষমতার নাম বাপ সাপ করাতে পারলে মা হয় যায় না ক্ষমতার নাম মা এই ছেলে মা কাকে বলে চারটে জিনিস আছে যার ভুলে গেলেও যে সেদিন বলছিলাম যাবের রাজি তালা আন বলে আমরা যুদ্ধ থেকে আসছিলাম মদিনে ঢুকবো তাহলে রসুল বলেন থামো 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 সবাই এখানে থামো সকালে বাড়িতে ঢুকবো তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে একটু বাড়ি যেতে অনুমতি দেন না ও তুমি নতুন বিবাহ করেছ বিক্রা নাম সাইবা তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি আরে হাল্লা বিক্রান তুলাই বো তুলাই বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহ রসুল থামেন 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 আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ নয়জন মেয়ে আমার নয়টা বোন আছে কথা উনিশ বিশ হয় না যেন তোমার মা আসলে চলে গেছে ঢং ঢং করে এসেছে চলে গেছে ও তো বুঝে না কিছু তো হিসাব নিকাশ কিছু নাই এমনি মুসলমান বাপে বিভা দিয়েছে তাই স্বামীর কাছে গেছে বাচ্চা হয়ে গেছে তাই ও মা মা কাকে বলে তার তো জানা নাই মার একটা নীতি থাকতে হবে নিয়ম থাকতে হবে শুনে যাও অন্তত চারটে জিনিস থাকতে হবে মায়ের কাছে চারটা থাকতে এই যে দেখো এই যে দেখো আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছেন বহুদের যুদ্ধে নয় নয়টা মেয়ে রেখে গেছেন আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে আল্লাহর নবী আমার মোহন না আমি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার বউ আমার বন্দেরকে শিখিয়ে দেয় বিদ্যা শিখিয়ে দেয় দুই বলে বহন না আমার স্ত্রী যেন আমার শিষ্টাচার শিখিয়ে দেয় অন করে বলছে হ্যালো হ্যালো বলে তো কুকুরকে ডাকে আমরা তো এক ধরে হ্যালো বলিনি তা আমরা তো আছি তো দুনিয়াতে আমাদের চলে না অন করে দেখেছি হিন্দু হাজি ধন্যবাদ কি বলছিলেন আর যদি চিনতে না পারেন তো বলবেন আসসালাম আলাইকুম হিন্দু হোক চামার হোক ডম হোক হাড়ি হোক যে হোক না কেন মুচি হোক মেথর হোক আল্লাহর নবী বলেছেন চিনো যাকে তাকেও সালাম দিবা চিনো যার না তাকেও সালাম দেবা আমার প্রমাণে বোখারে মুসলিম বান্ধব আমি কেন হেলো এক গিলাস পানি দিলাম বলছে থ্যাংক ইউ আচ্ছা এক গিলাস যে আপনি পানি দিলেন আমি যে থ্যাংক ইউ বললাম তো এটাতে কি হলো বলো তো কি হলো এটা একটু কিছু হয়েছে কি কিছুই হয়নি তো তুমি এক গিলাস পানি দিলে আমি বললাম জাজাকাল আল্লাহ খায় ও ছেলে তুমি এক গিলাস পানি নিচে দিলে গো আল্লাহ তার প্রতিদান দান করো আল্লাহ তোমাকে এখন প্রতিদান দেবে আমি ওর ওপরে চাপিয়ে দিয়েছি তুমি লন্ডনে বিপদে পড়েছ সেইখানে তোমাকে বাঁচিয়ে দিবে কেন আমি বলেছিলাম যে এই পানির বিনিময়ে আল্লাহ তোমাকে দিবে আল্লাহ খায় তুমি বললাম থ্যাংক ইউ বিমানে মেয়েগুলি খালি কথায় কথায় বলছে থ্যাংক ইউ কথায় কথায় নেপালে বিমানে মেয়েগুলি বলছে একেবারে জিরো তার নাম শিষ্টাচার আমার স্ত্রী আমার বন্ধেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে তিন তোর জেলা হন না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে দিবে বাচ্চাকে মায়ে পরিপাটি করে রাখবে সাজগোজ করে রাখবে গোসল দেওয়া রাখবে পায়ের ময়লা পরিষ্কার করে রাখবে কাপড় ধুয়ে দিয়ে রাখবে ঝকঝকে করে রাখবে কে রাখবে বলতো আমার বউ আমার বন্ধের উপরে পাহারা দিবে মা হলো পাহারা দা বকরি মুসলিম তুমি তো কষ্ট তোমার নামে বলি কষ্ট পালে কি হবে

পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না তিন দায়ুষ তোমার বাপ বাপ কে তোমার কিভাবে খাবাসা যে তার বাড়িতে সুযোগ দিয়েছে সে হলো দায়ুষ তোমার বন ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় দিয়ে স্কুলে যায় না তো দায়ুস আমি না তোমার বাপ এত স্পষ্ট কথা কি বোঝা যায় না খুব ভালো বুঝা যায় তাহার যুগ পড়ে ওলাম হবে না তাহার যুগ পড়ে ও কি করবে মেয়ে রাস্তাঘাটে ঘুরবে আর বাপ তাহার পড়বে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম কি রাজশাহী চাপাই না হাওয়াই লাড্ডু দোলু হাত পে লাড্ডু যো চায় ওকে কালে যা যায় ওকে ছোট দেয় বলো আপনাকে শক্ত হতে হবে পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না নয় নম্বর পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে না রাসুলের আদেশ আমি আপনাকে উপদেশ দিচ্ছি মজ আমি তোমাকে উপদেশ দিচ্ছি পরিবারের উপরে লাঠি রাখো আবার এসেছে লাঠি দরজায় ঝুলিয়ে রাখো ছেলে মেয়ে দেখে বলবে বাবা একটু উল্টা চললে এটা পাঁচটা হাদিস আছে সবটাই লাঠি সবটাই লাঠি উল্লেখ করা আছে সম্মানিত দিনী ভাই বোন এক নম্বরে কি ছিল এগুলো আমাদের আলোচনা ছিল না মূলত এক নম্বর আলোচনা ছিল মন এক নম্বর আলোচনা কি ভুলে গেছে শির করোনা জালিয়ে দিলেও হত্যা করা হলেও শির মহাপাপ চলেন দেখো একটা সিরি দেখি মানে আতা আর্রাফান ফাসাল ও ফাসা থাকবে মা কালা কেউ যদি গণকের কাছে যায় তার কাছে গেলেই তার চল্লিশ দিনের সরাত কবুল হবে না খালি গেলে কেউ যদি গণকের কাছে যায় তার বলা কথাকে বিশ্বাস করে সে মোহাম্মদ কে মাজিদকে মাজিদ অস্বীকার করল সে কত বড় পাপী রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হলাকাতান লোকের হাতে দেখলেন বালা তামার bala এখানে অনেকের তামার বালা আছে যারা কাজ করতে আসে তাদের হাতে তামার bala আছে নইলে ঘড়ি জাতীয় বালা আছে আল্লাহ রাসূল বলেন এটা কি আল্লাহ রাসূল আমার শরীরে একটু অসুস্থ ব্যথা আছে সেই জন্য দিয়েছি আরে এইটা দিয়ে তোমার ব্যথাই বেশি হবে কমবে না তুমি এটা খুলে ফেলো তুমি যদি মরে যাও আর এটা যদি তোমার গায়ে থাকে তোমাকে জাহান নামে যেতে হবে কেউ বালা অবস্থা এখান থেকে উঠে যাবেন না হাতে যা আছে রাবার বালা সব ছেড়ে ফেলে দিবেন এখনই এক মিনিট এক মিনিট সুযোগ নেই রেখে চলে গেলে মারা গেলে জান্নাত হবে ইনশাল্লাহ রেখে জান্নাত হবে না রাসুল সাল্লি সাল্লাম বলেন কেউ যদি তাবিজ মাদুলি ঝুলাই তাহলে শেরেক করলো হুজুর যত বড় হোক পাগড়ি যত বড়ই হোক আল যত বড় হোক কোরআন মাজিদ দিয়ে যদি তাবিজ লিখে দেয় তব হুজুর মুশরেক আর কাজ সেরেক বিনিময় জাহান নাম মাদুলি আপনার গায়ে আপনার স্ত্রীর গায়ে আপনার ছেলে